এই পরকীয়া করা যাবে না, এটা ইসলাম ধ্বংস করার একটা অন্যতম কারণ, আমাদের ঈমান আমল ধ্বংসের অন্যতম কারণ। এখন বিষয়টা হচ্ছে বিয়ে করলে দুইটা করে করেন, তাই আবার এখনই করার জন্য বলতেছি না, মানে বিয়ে করার প্রয়োজন হলে টাকা থাকলে করেন, কিন্তু পরকীয়া করা যাবে না। আমার মায়েরা, আপনাদেরকে সাবধান করে একটা হাদিস বলবো। আপনি কি জানেন স্বামীর আনুগত্য না করলে আপনারা জাহান্নাম, নামাজ রোজা কাজে লাগবে না। একজন সাহাবী হযরতের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী চারজন ছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী। জামাই ছিলেন দুইজন, তার নাম একজন হচ্ছে হযরত ওসমান, আর একজন আলী। দুইজন ছিলেন শ্বশুর, একজনের নাম আবু বকর আর একজনের নাম হযরত ওমর। জামাইকে ডেকে ডেকে বললেন, জামাই জিহাদের মধ্যে যেতে হবে। হযরত আলী জিহাদের ময়দানে গেলেন, যুদ্ধ করে বাড়িতে ফিরলেন। রাত যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে পড়ে, হযরত আলী জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরে হযরত আলী হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, ফাতেমা রে, প্রচন্ড পিপাসা লেগেছে আমার, একটু আমাকে পানি দাও, একটু পানি খাবো। এসে হযরত আলী বলছেন পানির কথা। হযরত ফাতেমা পানি আনার জন্য কলসের কাছে গিয়ে দেখে পানি নাই। কি করবেন? বাড়ি বাড়ি থেকে বের হয়ে গেলেন পানি আনার জন্য। ঝর্ণা থেকে পানি আনলেন। পানি আনার পরে দেখতে পেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুমিয়ে পড়েছেন, আর হাতের কাছে পানির পেয়ালাটা নিয়ে দাঁড়ায়, তার মাথার কাছে পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে গেলেন। রাত যখন সকাল হয়ে গেছে, ফজর হয়ে গেছে, আজান যখন দিয়ে দিয়েছে, হযরত বেলাল, হযরত বেলালের আজান শুনে হযরত আলী ঘুম থেকে জাগ্রত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফাতেমাকে বললেন, ও ফাতেমা রে, তোমাকে তো আমি সারা রাত পানি নিয়ে জাগতে বলি নাই, আমাকে কেন তুমি জাগাও জাগাও নাই, ডাকো নাই? তুমি কি সারা রাত তুমি পানি নিয়ে দাঁড়িয়েছিলে? আমার প্রাণের স্বামী রে, আপনি পানি নিয়ে, আমি পানি নিয়ে দাঁড়িয়েছিলাম এ কারণে জিহাদের ময়দান থেকে আসছেন, ঘুমিয়ে গেছেন, ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে। আপনি যদি ঘুম থেকে আমি যদি ডাক দেই, আপনার ঘুমটা নষ্ট হবে, বেয়াদবি হয়ে যাবে, আপনার কষ্ট হওয়া আমি সেটা চাই না। এই জন্য আমি তো আপনার খেদমত করার জন্য আমার জীবন সবকিছু উৎসর্গ করে দিয়েছি। আমি পানির পেয়ালা নিয়ে আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছি, আপনি একাকী কখন ঘুম থেকে জাগবেন তখন আমি আপনাকে পানি খাওয়াবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হায়রে ভালোবাসা! এরকম কোন স্ত্রী স্বামীর জন্য যদি এক পেয়ালা পানি নিয়ে সারা রাত দাঁড়ায় থাকে, আচ্ছা বলেন তো ওই স্বামীকে কি বলতে হবে যে আমাকে এক ভরি সোনা দাও, এটা দাও, ওটা দাও? ওর কলিজা দিয়ে দেবে, কয় না কেন? কথা বলেন ঠিক কিনা? ওর হৃদয় দিয়ে ভালোবাসা। হায়রে কি বউ রে, এটা কি পাইলাম আমি? আমার স্ত্রী সারা রাত পানি নিয়ে দাঁড়ায় আছে, আর এখন যদি আপনি এক গ্লাস পানি চান, বেড়ে বেড়ে নিয়ে খাও গা, পানি কি বলেছে নিয়ে এসে খাও। কথা কয় না কেন? ছোলপলের জ্বালায় বাঁচি না, তোমার আবার আমি পানি খাওয়াবো। তুমি তোমার তো খালি এক ব্যবসা, আর আমার কত ব্যবসা, কত কত কাজ করা লাগে, তোমার থেকে আমি ব্যস্ত কম, পানি নিয়ে এসে খাও, দিতে পারবো না, যাও। খালি ঝ্যাংটা মারা কথা, কথা কয় না। তবে এটা কিন্তু রাজশাহীর মহিলা না, রাজশাহীর মহিলা খুবই ভালো।
আল্লাহ তাআলা আনহা যখন ধরলেন, গ্লাসটা পানি খাইলেন, আহারে আলী আলিঙ্গন করলে ভালোবাসা দিয়ে নামাজ পড়তে গেছেন। নামাজ পড়ছেন রাসূলের পিছনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলী নামাজ শেষ করে দেখা করেছে। রাসূল নামাজ শেষ করলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাসূলের সামনে এসে থরথর করে কাঁপতেছেন আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, হয়তো আপনি আমাকে, আপনি কি বলবেন আমি বুঝতে পেরেছি, গত রাত্রিতে যা কিছু হয়েছে সব আপনাকে জিবরাইল আমিন বলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তবে জেনে রাখেন, আল্লাহর নবী বলে দিয়েছেন, কেউ যদি আমার মেয়ে ফাতেমাকে কষ্ট দেয়, সে যেন ফাতেমাকে কষ্ট দিল না, সে যেন বিশ্ব নবী আমার কলিজাকে, সে লোক যেন আমার কলিজায় কষ্ট দিয়েছে, ফাতেমাকে কেউ কষ্ট দিলে রাসূলের বেশি কষ্ট হতে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কি সারা রাত জেগে জেগে ফাতেমা পানি নিয়ে দাঁড়িয়েছিলেন, আমি তো সেই জন্য আমি বুঝতে পেরেছি আপনি কষ্ট পেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমাকে বলি নাই দাঁড়িয়ে থাকতে থাকার জন্য, কিন্তু ফাতেমা একা কি নিজে নিজে থেকেছে, আপনি আমার অপরাধটা মাফ করবেন। হযরত রাসূল বলছেন, আলী রে, তুমি টেনশন করো না, আমার মেয়ে ফাতেমা গত রাত্রিতে যেই আমলটা করেছে স্বামীর খেদমত করার কারণে, তোমার জন্য যে পানিটা নিয়ে আমার আমার কলিজার টুকরা সন্তান ফাতেমা দাঁড়িয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ খুশি হয়ে গেছে। জিবরাইল আমিন আমার কাছে এইমাত্র সংবাদ দিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন গত রাত্রির আমলটা কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমাকে জান্নাতের মহিলাদের সর্দারিনী বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। স্বামীর খেদমত করলে মহিলাদের সর্দারিনী হওয়া যায়, জান্নাতের সর্দারিনী হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সেই স্বামীর খেদমত করা দরকার আছে না নাই? আর একদিন একটু ত্রুটি হয়েছিল ফাতেমার। হযরত ফাতেমা একদিকে, আলী একদিকে। ফাতেমা বলছেন, আমরা আমাকে একটু এটা দাও এটা দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বল আনহু বলেন, আমি তো গরিব মানুষ, তোমাকে দিতে পারি না, একটু কষ্ট করে সংসারটা চালাও, মন খারাপ কইরো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর প্রতি মনটা খারাপ করে একদিকে এক পাশে যখন ঘুমিয়ে গেছেন, এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত একাকী থেকেছেন, ভালোবাসার আদান প্রদান হয় নাই, বিনিময় হয় নাই। সকালবেলা ফজর আজান দিয়ে দিয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরেছেন আমি আমার স্বামীর সঙ্গে বেয়াদবি করেছি। সকালবেলা উঠে বলছেন, প্রাণের স্বামীরা আমাকে মাফ করবেন, আমার বেয়াদবি হয়ে গেছে, গত রাত্রিতে সারা রাত আপনার সঙ্গে আমি খারাপ আচরণ করেছি, কথাবার্তা বলে নাই, আমাকে মাফ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে জাগলেন, নামাজের জন্য যখন রওনা দেবেন, দরজার সামনে ফাতেমা যখন দাঁড়িয়ে গেছেন হাতটা বাড়িয়ে দিয়ে আর বলছেন, প্রাণের স্বামী, যতক্ষণ মাফ না করবেন ততক্ষণ আমি ঘর থেকে আপনাকে বের হতে দেব না।
হযরত আলী বললেন, ফাতেমা রে, আমি তোমাকে বড় মহব্বত করি, ভালোবাসি, তুমি রাসূলের অত্যন্ত কাছের একজন কন্যা, তোমাকে রাসূল বড় মহব্বত করে ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি। ও ফাতেমা রে, গত রাত্রিতে যা হয়েছে আমি আল্লাহর হস্তে সব মাফ করে দিলাম, সব ভুলে গেলাম। হযরত আলী ফাতেমাকে কোলের মধ্যে জড়িয়ে দিলেন, আলু আলিঙ্গন করলেন, ভালোবাসার বিনিময় হলো, ভালোবাসা দিয়ে দিলেন। হযরত আলী নামাজ পড়তে গেছেন আর ফাতেমা বাড়িতেই নামাজ পড়লেন। আলী গেলেন মসজিদে নববীতে, বলেন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল। সকালবেলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে চলে গেলেন আর রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমার আব্বা জান, গত রাত্রিতে আমি সকাল সকাল আপনাকে দেখা করতে এসেছি, গত রাত্রিতে আমার স্বামী আলীর সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছে, আর আমি গত রাত্রিতে সারা রাত আমার আলীর সঙ্গে আমি কথা বলি নাই। রাসূলের সাথে সাথে বললেন, তারপরে কি হয়েছে তাড়াতাড়ি বলো। রাসূলের চেহারা কালো হয়ে গেছে, মুখ এত সুন্দর চেহারা তার অন্যরকম হয়ে গেছে। রাসূল বলছেন, ফাতেমা তাড়াতাড়ি বলো তারপরে কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান, এরপরে আমি আমার স্বামীর কাছ থেকে মাপ চেয়ে নিয়েছি, আমার অন্যায় হয়ে গেছে, বেয়াদবি হয়ে গেছে, আমি বলেছি প্রাণের স্বামী আলী রে, আপনি আমারে মাফ করবেন, আমার ভুল হয়েছে। এরপরে আলী আমাকে মাফ করে দিয়েছে, আর আলী নামাজ পড়তে গিয়েছে, আমি আপনার কাছে সকালবেলা নামাজ শেষ করে দেখা করতে আসছি। বলেন মারহাবা। আল্লাহ নবী বললেন, ও ফাতেমা রে, তুমি তো জানো না রে ফাতেমা, তুমি আমার মেয়ে হলে কি হবে, গত রাত্রিতে তুমি তোমার স্বামী আলীর সঙ্গে যে খারাপ আচরণটা করেছো, সারা রাত কথা বলো নাই, এর মাঝে তোমার যদি মৃত্যু হয়ে যেত, আর এই অবস্থায় মৃত্যু হলে তোমার জাহান্নাম হয়ে যেত, আর আমি স্বামী তোমার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে তোমার সব নষ্ট হয়ে যেত, তোমার জাহান্নাম হয়ে যেত। আমি রাসূল কিন্তু তোমার জানাজা নামাজ পড়াতাম না। আল্লাহু আকবার। কথা কি কতটা ওয়েট পূর্ণ কথা চিন্তা করছেন কি? রাসূলের মেয়ে, রাসূল বলে, ও মেয়ে ফাতেমা, তোমার স্বামীর সঙ্গে তুমি যে খারাপ আচরণ করেছো, এর মধ্যে তোমার মৃত্যু হতো, স্বামী তোমার উপরে অসন্তুষ্ট, তুমি রাসূলের মেয়ে হলে কি হবে, আমি রাসূল তোমার জানাজা নামাজ পড়াতাম না, তোমার জাহান্নাম হয়ে যেত। জোরে কর নাউজুবিল্লাহ। কত বড় মারাত্মক কথা। আমার মায়েরা স্বামীর খেদমত করেন, স্বামীর খেদমতের মধ্যে আপনার জান্নাত আছে। সুবহানাল্লাহ কবেন না। জ্ঞানে কম, কিন্তু মানুষের ঈমান আমল নষ্ট করার জন্য খুব পটু তারা। কথা কয় না কেন? খালি যদি মোবাইলে একটা মিস কল দিয়ে খালি কোন পুরুষ খালি বলে হ্যালো ভালো আছেন, সুন্দর মিষ্টি কণ্ঠ পাইলো তো মা, কিন্তু দুই মিনিট যদি খালি কথা বলে তো ওই মহিলা ওই পুরুষের ঘায়েল করা কোনো ব্যাপার না। কথা কয় না কেন? তিন দিন কথা বলে খালি যদি একটু মোবাইলে বলে হ্যালো জান পাখি তুমি কেমন আছো, যুবক আছে না? কথা কয় না কেন? এ কত প্রেম করেন না আপনারা? না হুজুর কিছু বোঝে না, হুজুর সব টের পায়। কেমনে টের পেলাম সেটাও কই, রাগ করতেছেন? একটু বেশি হয়েছে, দশ পাঁচ মিনিট বেশি হলে সমস্যা নাই তো?
আমি সেটা টের পাইছি কেমনে জানেন? এই রাস্তা দিয়ে আমি একদিন মাহফিল করে যাচ্ছিলাম আমার বাসার দিকে, তখন আমি দেখি যে একটা ছেলে এই আম গাছ থেকে কানের মধ্যে ইয়ারফোন দিছে, এই হাতের মধ্যে একটা অ্যান্ড্রয়েড সেট, তো এখানে আম গাছতলা থেকে জাম গাছতলা পায়চারি করে, আম গাছতলা থেকে জাম গাছতলা, জাম গাছতলা আম গাছতলা যায়। তো আমি ড্রাইভার করলাম, ভাই এই ছেলেটা রাত্রে এত রাত বাজে তিনটা, আমরা মাহফিল করে বাসায় যাই, কি করে জায়গায়? কয় হুজুর জানেন না, ও তাহাজ্জুদ নামাজ পড়ে। আম গাছতলা মোবাইল নাই তাহাজ্জুদ পড়লে এবার কোন তাহাজ্জুদ? আমার ড্রাইভার খুব চালাক, খুব ওরা বুঝেনি তো ড্রাইভাররা কিরকম হয়। এখন তাহাজ্জুদ পড়তেছে এটা কি ভাই বুঝলাম না। কয় হুজুর প্রেম করে, প্রেম করে, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে ইমোতে সেটিং করতেছে, ডাইরেক্ট ইমোতে দেখে কথা বলছে, জান পাখি তোমাকে ছাড়া আমার ঘুম আসে না। এ কথা কয় না কেন? এ আছে না নাই? এই তখন শিখলাম, বুঝলাম যে এই কাজগুলো চলে। তো এখন মায়েরা শোনেন, এগুলো কাজ করা যাবে না, এগুলো থেকে আমাদের নিরাপদ থাকার দরকার আছে না নাই? তাহলে এক নম্বর শিক্ষা। দুই নম্বর কি? দুই নম্বর স্বামীর আনুগত্য করতে হবে, পর্দা করে স্বামী আনুগত্য যদি না করে পরকীয়া প্রেম করে দুনিয়া সয়লাব হয়ে যাচ্ছে। কথা কন, কিয়ামতের আলামত, কিয়ামতের আগে পরকীয়া বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাইছে না? এক বউ দিয়ে চলে না, বউ থাকার পরও আর একজনের স্ত্রীর সাথে আবার প্রেম আছে না? তবে এটা রাজশাহীতে নাই, হয়তো অন্য জায়গায় থাকতে পারে। কথা না না না, রাজশাহীতে এগুলো নাই। রাজশাহীর লোক খুব ভালো না? রাজশাহীর লোক খুবই ভালো, রাজশাহীতে কেউ পরকীয়া প্রেম করে না, সব বউরে সব সিকিউরিটি দেয় আর কি, বুঝেন না? আমার ভাই রাজশাহী ভালো, রাজশাহী ভালো।